সুপ্রিয় ভিউয়ার্স, ষোলোই নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের সকাল সকাল কিন্তু আজকে হাটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু গরু নামছে। আমার ইচ্ছা আছে যে এখান থেকে একটা বা দুইটা গরু আজকে কিনবো। দেখা যাক, আজকে একটা দুইটা গরু কিনবো এবং পার্ট ওয়ানে আপনাদের জন্য সুন্দর সুন্দর গরু এবং হাটে যেগুলো ঢুকছে এই গরুগুলো প্রথমে আমি দরদাম করবো, একদম রিয়েল দরদাম, সেটা দেখবেন আমার সঙ্গে। দেখছিলেন ছোট ছোট গরুগুলো, এই গরুটা কিন্তু খুব সুন্দর, কুরবানি উপযোগী, ভুট্টি টাইপের টেঙ্গুর, এটাকে টেঙ্গুর বলতে হবে। এটা কি দাঁত হয়েছে না হবে?
দাম হবে
একটা সুন্দর সাদা হাসা গরু নামছে। এটা কত নেবেন
ছেষট্টি নেবো।
ভাই? বেচা কেনার মতো দাম বলেন, উড়াধুরা দাম চাইেন না, একবার যেটা বেচবেন সেটা, তাহলে সকাল সকাল আমার সাথে আপনার হবে। বলেন কি নেবেন?
আপনি কয়ে দেন।
আপনি আমার রাজাবাড়ির ভাই। আজকে কিন্তু ছোট গরুগুলো ভালোই ঢুকছে হাটের মধ্যে। বলেন একবারে যেটা বেচবেন সেটা বলেন।
সাইডের নিচে হন
ভাই এই এই গরু যদি অন্য কালার হতো তাহলে আপনার হচ্ছে যে মানুষ পঞ্চাশ, আমি আমি পঞ্চাশ বলতাম, কিন্তু পঞ্চান্ন ভেঙে কি সেটা বলেন। আপনি তো আগে আমাকে বান্ধন দিয়ে দিচ্ছেন যে ষাটের নিচে হবে না। বলেন একদম ঠিক করে বলেন যেটা বেচবেন, যাতে সারাদিন না পস্তাতে হয়।
আঠান্ন নেবো, পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ভাঙেন ভাই, হয়ে গেছে আপনার সাথে।
না
আপনি আটান্ন চাইছেন, আমি পঞ্চান্ন ভাঙতে বলছি, জাস্ট পঞ্চান্ন ভাঙেন।
আপনার কাছে ও কথা কইনি, দেখেন।
আপনার কাছে তো আজকে নতুন গরু কিনছেন, এর আগে গরু কিনছি, আমি কিভাবে কিনি আপনিও জানেন, আমি এভাবে ভিডিও করে কিনি গরু।
হ্যাঁ
হবে? এই আপনার ছোটোটা কত নেবেন? এই ছোটোটা কার? লালটা, এটা খুব সুন্দর দর্শক, এটা কত নেবেন?
ওটা পঞ্চান্ন নেবো ওটা।
দুটা মিলে একশো দিয়ে দিই।
না
ভালো করে চিন্তা করে দেখেন, লাভ দিয়েছি কিন্তু আপনাকে, লাভ হয়েছে।
কারণ এরা কেমন ব্যবসা, কারণ নিয়ে আসছে কিনা ওই পাঁচ এক হাজার হলে ইয়ে
আর আমরাও তাই, আমরা নিয়ে আবার মানুষের কাছে বেচবো। হ্যাঁ দিবেন দিবেন দুটা মিলে একশোতে?
হ্যাঁ বাড়ে করে
না আপনি বলেন। ভিউয়ার্স দেখছিলেন একেবারে শুকনা হাড্ডি সার দুইটি বাচ্চা। অনেকেই কিন্তু কমেন্টসে জানাচ্ছিলেন যে সুজন ভাই আমাকে মহিষ দেখাবেন খুব অল্প বাজেটের। আমি আশা করি এই দুইটা আপনারা একশো দশ বা একশো এর মধ্যেই পাবেন, যদিও চাওয়া দাম একশো বিশ হয়তো বা চাইবে, আমার ধারণা থেকে আমি বললাম। এটার মালিক আছে দাম চাওয়ানোর, এসে কিন্তু নিয়ে যেয়ে হাটে শর্টিং করবে, এরপরে মহাজন এই যে গরুর বিক্রেতা এসে দাম চাইবে। আজকে কিন্তু আমরা পার্ট টু এ আপনাদেরকে মহিষ দেখাবো। ভিউয়ার্স আমরা দেখাচ্ছিলাম বিট থেকে একদম সকাল সকাল কিন্তু হাটে না উঠতেই এখানে একটা ভুট্টি বকনা আছে এবং একটা শিববিউল বাড়ি বকনা আছে। ভাইজান, শিববিউল বাড়ির বকনা বয়স কয় দাঁত?
সম্ভবত দাঁত উঠেছে,
আমি আমার ভাইকে দেখাচ্ছি না ক্যামেরাতে যে গরু বেচছে, জিয়া ভাই, আপনারা অনেকে চিনেন কিন্তু আমি দেখাচ্ছি না।
তারপর তারপরে বলতে পারছি না।
তো সম্ভবত দুই দাঁত হয়েছে তাই বলছিল ভাই। তিন লাখ দাম চাচ্ছে ভাই, এটা কি চাওয়া দাম না বেচা কিনা দাম?
এটা চাওয়া দাম, বেচা কিনা কমবে কিছু,
আইডিয়া করা যায় যে আড়াইশোর লগে ভাগে হতে পারে, আড়াইশোর উপরে যেতে হবে।
আড়াইশোর ওপর যেতে হবে।
হ্যাঁ, ভাইয়ের কথা শুনছিলেন। এছাড়াও আমরা স্পেশাল গরুগুলো দরদাম ভাইয়ের কাছ থেকে করে নিই।
এছাড়াও সুপার ক্লাস মানের দুইটি গরু এখানে কিন্তু আছে। একটা দেখছিলেন হাই ক্লাস শাহিওয়াল, এটা কিন্তু হাসা, ভুরকালাল হাসা। আমি যদি গরুটা ঘুরিয়ে দেখাই আপনার ফ্র্যাকচারগুলো দেখতে পাবেন, কোনো ফ্র্যাকচার কিন্তু না, একদম ওকে, একদম অল ওকে। খুবই সুন্দর, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এতটাই সুন্দর। এবং ওজনের কথা বলতে গেলে আমি আমার কাছে যেটা মনে হচ্ছে এত সুন্দর গরু ওজনটা না বলাই ভালো, ওজন আপনার একটু মোটামুটি আইডিয়া করে নিন। আমি ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই ওজনের হিসাবটা একটু ধারণা দেন আপনি, যদিও আমি জানি যে এটা কতটুকু হতে পারে।
ওজন প্রায় নয় মণ পার হয়ে যাবে।
নয় মণ প্লাস হবে, ভাই বলছিল নয় মণ প্লাস হবে, এটা ভাইয়ের কথা। যদিও এই গরু কিন্তু দর্শক ওজনের হিসাবে কখনোই আসবে না। এই গরুটা কিন্তু আমি নিজেই ভাইয়ের সঙ্গে দাম দর করবো নেওয়ার জন্যে। আর আপনারা দেখতে পাচ্ছিলেন এই যে কাঙ্করাজ, এটার বয়স কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত, তাহলে এর তো ফিউচার গোড়াটাই পড়ে আছে। আর এখানে যে কাঙ্করাজ, এটার বয়স কয় দাঁত ভাই?
এটা আট দাঁত ফিরে বয়সে।
আট দাঁত হয়ে গেছে, পুড়ে গেছে। এই দুইটা মিলে কত দেওয়া লাগবে
এটা সিঙ্গেল সিঙ্গেল ভাই,
সিঙ্গেল? কাঙ্করাজ কত?
এটা সাড়ে পাঁচশো, এটা পাঁচশো আশি।
হ্যাঁ, আর এটা এটা পাঁচশো আশি। দর্শকদের জন্য একটু কম বেশি কি হবে, মানে কেউ যদি নিতে চায় একদম রিয়েল,
ওটা তখন তখন ওটা কমা যাবে,
পাঁচশোর নিচে কি আসবে বা পাঁচশো পুরাতে আসবে?
হবে।
হবে। আর দেখছিলেন ভিউয়ার্স, আপনারা কিন্তু পেতে পারেন পাঁচশো। আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার নাম্বারে, জিয়া ভাই আমার ভাই, আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আজকে কিন্তু অ্যাভেলেবল আছে, এটা বিক্রি যদি না হয়ে যায়। দেখছিলেন জিয়া ভাই কিন্তু বলছিল হালিকার মহিষ দুইটা কিন্তু আসছে। আমার মনে হয় সিটি হাটে আমি খুব কম দেখছি এগুলো। যখন এই মহিষ দুইটার বয়স কয় দাঁত করে আছে ভাই?
বয়স দেখা নাই ভাই,
বয়স দেখা হয়নি, তবে ধারণা করা হচ্ছে যে ছয় দাঁত অথবা আট দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বা আট দাঁত।
আট দাঁত। দাম কেমন যাচ্ছে না জোড়া?
দাম সাড়ে আটশো আছে।
সাড়ে আটশো চাওয়া, বেচা কিনা কেমন আসবে ভাই? আমার যেটা মনে হচ্ছে যে ছয়শো বাজেট করলে কিন্তু এর চেয়ে বড় গোস্তের হয়।
গোস গোস পাওয়া যাবে, গোস পাওয়া যাবে, কিন্তু এই মাল পাওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু আনকমন মাল যেহেতু। আচ্ছা, এই মাল আপনি কেমন দাম রাখবেন? জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
ছয়ের ওপর টার্গেট আছে।
ছয়ের ওপর টার্গেট আছে।
দাম চাওয়া দাম সাড়ে আট।
আচ্ছা, একটু ফোন নম্বরটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে, কেউ যদি।
Zero one eight seven zero পঁয়ষট্টি সাতাত্তর উনত্রিশ।
Zero one eight seven zero পঁয়ষট্টি সাতাত্তর উনত্রিশ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ
আচ্ছা, এটাতে কিন্তু ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। এটা হলো আজকে যে সিটি হাটে গরু বেচছে, মহিষ যার দায়িত্বে আছে সে কিন্তু অরিজিনাল, আপনাকে লোককে দিয়ে দেখিয়ে দিয়ে দিলাম ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করে কিনে নেবেন। যদি কোনো ফাঁক ফুকর থাকে বা আমার সাহায্যের প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন।
ডাইরেক্ট হারিয়ে কর্ণাটকের।
হ্যাঁ, কর্ণাটকের। এখানে কিন্তু এক জোড়া গাভী বাচ্চা, দেশি গাভী হাটের মধ্যে ঢুকছে। আমরা দেখি দামটা কেমন চাই, কেমন চা হচ্ছে দাম? দাম একশো দশ। গাভীর দুধ কয় লিটার? বয়স কয় দাঁত? ছয় দাঁত। আড়াই কেজি করে দুধ হয়, ঠিকই বলছে, ছয় দাঁত, একশো দশ। এটা কি আশিতে ছুটে? আশিতে হবে না।
বয়স কয় দাঁত? হ্যাঁ, একশো পাঁচ। বয়স কয় দাঁত? চার দাঁত। কেমন কি নেবেন ভাই এটা? কত কি নেবেন একবারে বেচা কিনা দাম? এটা গোস্তের ওজনে আর কি দাম দর করতে হবে, তিন মণ ওজন হতে পারে। দেখছিলেন পেটটাকে একবারে ভরিয়ে নিয়ে এসছে। ভাই নব্বই ভেঙ ভাঙতে হবে। দুই দাঁতের এই বকনাটা মাত্র নিয়ে এসছে, ক্রস নেপালি। দেখছিলেন কিভাবে পানি খাইয়েছে। আর এটা কিন্তু এক লাখ পাঁচ দাম চাচ্ছে, সাড়ে তিন মণ ওজন হতে পারে। যেহেতু পেটটা অনেক বড় তাই গরুটা বড় দেখাচ্ছে। এখানে গরুটা লাফ দিতে গিয়ে পড়ে গেছে। এছাড়াও আরো দুইটি সুন্দর ষাঁড় ঢুকছে, আমরা দেখি কেমন কি দাম চাই এই দুইটা। এই দুইটা চা দাম কেমন কি চা হচ্ছে? একসাথে একসাথে জোড়া কেমন চাচ্ছেন জোড়াতে? জোড়া কেমন চাচ্ছেন জোড়া? তিনশো চা দাম। বেচা কেনা কি আসবে? আর একটু ছোট দাম বলেন চান। দুইশো ষাটে আসবে? দুইশো ষাট দিবেন তাহলে আমি নিবো সকাল সকাল। দেখছিলেন দুইশো ষাটে দিবেন না। লাস্ট ফাইনাল দাম কি? ফাইনাল দামটা বলেন, ফাইনাল দাম কি? দুইশো নব্বই বলে দিল। কিন্তু এই গরুটা একটু বড় আছে, সরস আছে, মোটামুটি সাড়ে চার মন প্লাস। আর এটা কিন্তু চার মনে সামথিং একটু ভালো হতে পারে। দেখছিলেন ভিউয়ার্স, রাস্তায় কিন্তু লম্বা সারি গাড়ির গাড়ির গাড়ি গরু কিন্তু হাটের মধ্যে আসতেই আছে। আজকে কিন্তু নানান কিসিমের গরু, নানান রকমের গরু আপনাদেরকে দেখাবো এবং দরদাম দেখাবো পার্ট ওয়ানে। দেখছিলেন খুব সুন্দর বকনা দুইটা, দুই দাঁত করে বয়স বলছিল, তিন লাখ পঁচাশি চাওয়া দাম। দাম যাই হোক, এগুলো কিন্তু বেচা কিনা তিনশোর নিচে হবে ধারণা আমার, কারণ ওজন কিন্তু দুইটা মিলে হয়তো বা সাড়ে দশ মনের একটা হিসাব আছে। পেছনের গরুটা কিন্তু খুব সুন্দর দেখছিলেন, এগুলোর কিন্তু তেল হবে বেশি, এটা স্বাভাবিক। তিন লাখ পনেরো।
তিন লাখ পনেরো।
কোথায় যাবে মহিষ?
এটা যাবে আবাদপুকুর, রানীনগর থানা।
রানীনগর থানা,
হ্যাঁ, জিয়ারুল গোস্তার বন্ডার।
জিয়ারুল গোস্ত ভান্ডার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই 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 হোল্ড হোল্ড হোল্ড, কত এটা? কত
একশো পঞ্চান্ন।
বেচা কিনা দাম কি?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বেচবো।
বেচা কিনা কি বেচবা? বিশ ভাঙা যাবে?
না হবে না।
বয়সে কয় দাঁত বয়স?
হ্যাঁ, চার দাঁত নেই
বয়স দেখো, বিশ ভাঙলে আমাকে দাও গরুটা।
চলো
কেন এ মনে যে কিনছে তাকে পছন্দ হচ্ছে না ভাই? এ দিবা, বিশ ভেঙে দিবা?
হবে না ভাই, তোমার সামনে আমি কথা বলবো।
দেখছিলেন গরুটা কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু ওজনের হিসাব করে দাম বলেছি, তারপরে একটা সৌন্দর্যের একটা বিষয় আছে। যাই হোক, আরেকজন দেখছে আর কি সরাসরি।
কত? নব্বই। চাচা কিন্তু নব্বই চাচ্ছে। দেখছিলেন এটাকে, এটা একটা বকনা গরু ভিউয়ার্স। ওজন কিন্তু তিন মনেরও একটু কম আছে মনে হচ্ছে আমার কাছে। এটা এখনই থাবা হলো পঁচাত্তর হাজারে নিয়ে যাচ্ছে বাচ্চা গরু। আর এক মহারাজ আসছে কষই মাপের। কত দাম চাওয়া হচ্ছে?
দাম দুশো বিশ।
দুইশো বিশ। এটা তো দামটা মোটামুটি রিজনেবল চাইছে ভিউয়ার্স। গোস্তের দাম যেটা আছে সেটাই মোটামুটি সাত মণ গোস্ত এটাকে তাক করতে হবে, যেহেতু হাইট আছে। এই গরুটার মনে হচ্ছে মা বাপ নাই, আরে ধরতে পারলাম না। হ্যাঁ, সিংহের এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম যাচ্ছে। গাড়ির উপর যে গরুটা দেখছিলেন বাচ্চা, কিন্তু বাচ্চা গরু অনেক ভালো গরু একটা, নামবে এখন, আনলোড হবে। এই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাইয়া? দেড়শো। দেড়শো যদিও অনেক বেশি দাম চাওয়া হয়ে গেল। দেখছিলেন বড় বড় জায়ান্ট জায়ান্ট গরু কিন্তু আসছে, এগুলোকে হাটের মধ্যে আবার পাবো। আমি হাটের মধ্যে ঢুকার আগেই কিন্তু যেটা অরিজিনাল দাম আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। অনেকে কিন্তু ফ্রিজিয়ান পছন্দ করেন ভিউয়ার্স। এই গরুগুলো কিন্তু গোস্তের মাপে আমি বলে দিতে পারি এক লাখ সত্তর আশি প্লাস হয়ে যাবে, এটা অনেকটাই দুশোর কাছাকাছি হয়ে যেতে পারে বাজার ভালো হলে। ছোট এই গরুটা মাত্র বেচা কেনা হলো। কত কত দেওয়া হলো ভাই? কত বড় ভাই কত হলো? কত? ষাট হাজার। এই গরুটা কিন্তু কুরবানি টার্গেট করে নিয়েছে, আমি স্থানীয় লোকজন নিয়েছে। সকাল সকাল কিন্তু এটা বেচা কেনা হয়ে গেছে। দেখছিলেন সুন্দর সুন্দর জায়ান্ট গরুগুলোও ঢুকছে। এখানে একটা কালো গরু এবং একটা হলস্টেন পাকড়া এবং তার পিছনে একটা শাহিওয়াল গোস্তের। এটা কেমন দাম চাওয়া হচ্ছে আঙ্কেল? এটা কেমন? আড়াইশো চাওয়া দাম এটার। হাটের মধ্যে কেবল ঢুকছে, অনেক আশা নিয়ে কিন্তু দাম চাচ্ছে তারা। এই আমার একজন ফলোয়ার বাগমারা থেকে, ভাইয়ের নাম কি? গোলাম মোস্তফা ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে। এই গাভীটা কেমন দাম চাওয়া হচ্ছে? একশো পঁয়তাল্লিশ। কয় মাসের গাব আছে? নয় মাস, সম্ভবত সিন্ধি জাতের। এই সুন্দর বাচ্চাটা আপনারা অনেকেই পছন্দ করবেন। এই বাচ্চাটা দাম চাচ্ছে, কেমন দাম চাচ্ছে আমরা দেখি। এখানে দাম দর হচ্ছে, চা হচ্ছে কত?
চাইছে আশি, কিন্তু এটা ওই টাকার গরু ভাই বলেন তো।
না না না, আশি হাজারের তো গরু না, ষাট।
আমি ষাট বলেছি ভাই।
আমাদের ব্যবসায়িক ভাই ষাট বলেছে এটা। এখানে একটা সুন্দর বাচ্চা ঢুকছে। ভাই কত দাম নেবেন এটা? কত কত চাইছেন? কত চাইছেন?
পঁচিশ পঁচিশ।
একশো পঁচিশ। বেচা কিনা একশো ভেঙে হবে না? দেখছিলেন একশো ভাঙবে না,
আড়াইশো তিনশোর গরু
আড়াইশোর গরু হবে সে অনেকদিন পালার পর।
খুব দেরি হবে না ভাই।
এই বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে? কত কত কত? এক লাখ বাইশ। বেচবেন কততে? কততে বেচবেন? এই বাচ্চাটা এই বাচ্চাটা যেটা দেখে মনে হচ্ছে এটা তিন মনের একটু ওপরে হতে পারে। দেখছিলেন এক লাখ আট, মানে এক লাখের উপরে তার বেচার ইচ্ছা। ভিউয়ার্স দেখছিলেন ত্রিমোহিনী থেকে কিন্তু আমি বাসুরহাটার দিকে চলে যাচ্ছি হেঁটে। দেখছিলেন বাছুর গরুর আজকের আমদানির চিত্র সকাল সকাল। কত করে লটের দাম চাওয়া হচ্ছে আজকে?
চার না বাহাত্তর, বেচা পঁয়ষট্টি করে।
হ্যাঁ, বেচে কেনা পঁয়ষট্টি করে ছুটবে। আর সুফিয়ান ভাই লট পঁয়ষট্টি করে দাম চাচ্ছিল, যার অধিকাংশ গরুই কিন্তু শাহিওয়াল ধাঁচের গরুগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন করা। আমি যদি অ্যাট এ গ্লান্স বাসুরহাটা দেখাই, রাস্তায় কিন্তু দেখছিলেন এখন পর্যন্ত ব্যাপক পরিমাণে গরুর আমদানি হতেই আছে। এই দিকটাতে যদি আমি লটের অবস্থা দেখাই, ভিউয়ার্স দেখছিলেন লটের গরু কিন্তু আমদানি হয়েছে মোটামুটি। আকবর ভাই আপনার
এক একশো পাঁচ দাম চেয়ে আমাকে পঁচাশি বললো।
পঁচাশি হলে বেচবে তাই বলছে, পঁচাশি বেশি হয়ে যায়, ছোট বাচ্চা দিচ্ছে দাম বেশি।
আমি পঁয়ষট্টি বলেছি।
বাচ্চা সুন্দর আছে ঠিক আছে, কিন্তু দাম বেশি। কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। বেচা কেনা কেমন?
না আশির নিচে করছে।
আশির নিচে বলছে, তাই তো বলবে। এটা কিন্তু আজকেও এসেছে। আজকের রবিবার হাটে মিনারুল ভাই এবং লিটন ভাইয়ের কালেকশন। সর্বোপরি আপনি দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, আজকে কিন্তু ষোলোই নভেম্বর রবিবারের হাটের বকনা গরুর কালেকশন, দীপুর কালেকশন দেখছিলেন হাটের মধ্যে।
গরু আছে
বাহাত্তর। বেচা কিনা একবারে হাইট খাটো, টেঙ্গুর টাইপের। কত? পঁয়ষট্টি, ষাট বাষট্টি বলছে। দেখছিলেন এটা কিন্তু ওজন নব্বই কেজির কম হতে পারে। আমি কসই হাটা থেকে দেখাচ্ছিলাম আজকে রবিবার। দেখছিলেন ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু খুব বেশি বড় পরিসরে বকনা গরু দেখাবো না, শুধু আমদানিটা দেখাচ্ছিলাম যে সিটি হাটেও কিন্তু এখন বকনা গাভী ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটের একেবারে মাঝখান থেকে, দেখছিলেন এখানে কিন্তু আমদানির চিত্রটা। আমরা কিন্তু হাটের মাঝে যে সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে এখন দেখাবো। দেখছিলেন কাঙ্কারাজ কিন্তু হাটের মধ্যে ঢুকেছে, এখানে কিন্তু অনেকেই উৎসুক জনতা কিন্তু এটাকে দেখছে, অনেকে ভিডিও করছে। আমি কিন্তু ষাঁড় হাটা থেকে দেখাচ্ছিলাম, এটা কিন্তু ষাঁড় হাটা এখন বর্তমানে দেখা যাচ্ছে।
ফ্রিজিয়ান গরু যারা পছন্দ করেন তাদের জন্য অল্প সময় একটা খুবই দুটি ক্লাস মানের ফ্রিজিয়ান দেখাচ্ছিলাম। বড় ভাই কেমন দাম চাওয়া হচ্ছিল এই জোড়া?
জোড়া দাম চাও সাড়ে চারশো,
সাড়ে চারশো। কত হলে ছুটতে পারে?
চারশো দশ।
চারশো দশ। ভাই
দাম চাচ্ছি দুশো দশ,
দুশো দশ। বেচা কেনা কেমন? বেচা কেনা কেমন ছুটবে ভাই? বেচা কেনা
আশি পঁচাশি।
এক লাখ আশি পঁচাশি হলে বেচবেন। এই গরুটা আমার ধারণা অনুযায়ী হয়তোবা পাঁচ মনের কাছাকাছি, দুই দাঁত, দাঁতে দুইটা, দুই দাঁতের এই গরুটা কিন্তু দেখছিলেন এই ভাইয়ের গরু। ভাই এক লাখ আশি লাস্ট হলে ছুটবে, যদিও দুইশো মতো দাম চাওয়া হচ্ছিল। খুব সুন্দর মানে ক্লাস শাহিওয়াল। বাসা কোথায় আপনার? কাটাখালি। কাটাখালির ভাই এটা নিয়ে এসছে। একটু ফোন নাম্বারটা বলে দিন আপনার।
Zero eight double two zero double four double zero six.
Zero eight double two zero double four double zero six. আমি কিন্তু ধারণা করছি এটা মোটামুটি পাঁচ মন প্লাস হতে পারে গোস্ত যা আছে, কিন্তু গরুটা সুন্দর, অনেক সুন্দর, যার জন্যে গোস্তের হিসাবে এটা কিন্তু আসবে না, সৌন্দর্যের হিসাবে বিবেচনা করতে হবে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, যেখানে কিন্তু বলদ গরু হাটা, তার ঠিক সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম হাটের বড় বড় গরুগুলো। এখানে এই গরুটা কিন্তু গৃহস্থের ঘরের। কেমন দাম চাচ্ছেন এটা? দুশো ষাট। কেমন হলে ছুটবে? দুইশো প্লাস হতে হবে, দুশো পার হলে সে বেচবে তাই বলছিল। এছাড়াও এই সুন্দর গরুটা কিন্তু আসছে, দেখছিলেন, দেখার মতো গরু। এটা কার? এক
দাম চাইলে আড়াইশো চাবো, দুশো বিশ ধরবো।
দুশো বিশ ধরবেন। নিচের দিকে খেয়াল করেন,
চাইলে হচ্ছে না যে ভাই।
হবে না? বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত, পাকুড়িয়া মোহনপুর।
বাসা কোথায় আপনার? পাকুড়িয়া মোহনপুর থেকে এসছেন। কত কত হলো নেপালি? কত কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া এটা? সাড়ে তিনশো চা না কিনলেন? ভিউয়ার্স দেখাচ্ছিলাম আজকে ষোলোই নভেম্বর রাজশাহী সিটি হাটের বলদহাটা থেকে। দেখছিলেন বলদ গরুর আমদানি। অনেকেই কিন্তু ব্যাপকভাবে আমাকে কমেন্টস করছেন বলদের জন্য, তাদের জন্য কিন্তু আজকে আমি দেখাচ্ছি বলদহাটা থেকে। আজকের আমি যদিও এখন পর্যন্ত আমরা ক্লিয়ার কোনো নির্দেশনা পাইনি বলদ গরুর ভিডিও করার, তারপরেও কিন্তু দেখাচ্ছি। আমদানিটা আপনারা দেখেন, গরু যে অ্যাভেলেবল হচ্ছে এটা আপনারা জানেন এবং আসেন, দাম দর যাই হোক একটা কিছু হবে। দেখছিলেন একদম হাটের বলদহাটার শেষ প্রান্তেও আমি দেখাচ্ছিলাম, এখানে দেশি বলদগুলো ওঠে কিন্তু। লাল জোড়া বলদ খুব সুন্দর নেপালি ধাঁচের।
ভিউয়ার্স, সব মিলিয়ে কিন্তু বলদ ব্যাপক পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমদানি হয়েছে। দেখছিলেন দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, এই বড় ষাঁড় গরুটা কিন্তু এখানে এসছে। এটি কিন্তু হাটের মধ্যে আজকে ষাঁড় গরুর মধ্যে সেরা আকর্ষণ হতে পারে। এছাড়াও কিন্তু অনেক বড় বড় ষাঁড় আমরা দেখতে পাচ্ছি বীরু ভাইয়ের লটে, এবং স্থানীয় যারা লোকাল ব্যবসায়িক আছে, গৃহস্থ আছে, তারাও কিন্তু আজকে বড় বড় ষাঁড়ের কালেকশন করেছে। আমি দেখাচ্ছিলাম বীরু ভাইয়ের কালেকশানগুলো, খুব সুন্দর সুন্দর ষাঁড় কিন্তু আজকে বীরু ভাই কালেকশন করছে। এবং এই মোষ দুটাকেও আমি দেখতে পাচ্ছি এখানে। এছাড়াও কিন্তু বড় বড় মোষ আজকে সিটি হাটে কালেকশন হয়েছে, আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন। আমি কিন্তু খুব শীঘ্রই পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হব, তখন আপনারা দেখবেন মহিষের বাজার কেমন যাচ্ছে। এটা এটার হাইট কি মাপা আছে? বলছিল সত্তর ইঞ্চি হাইট। এটা বয়স কয় দাঁত? বয়স কেমন দাম রাখা যাবে?
তিনশো ষাট।
তিনশো ষাট আস্কিং প্রাইস। বেচা কিনা ফাইনাল কেমন ছুটতে পারে?
আপনার লাই একটু কমবে, আপনি এসেছেন যে জায়গাতে।
তিনশোর নিচে কি আসে? তাই মানে ধারণা আর কি, আসবে না। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? সুন্দর সাদা এটা গোটার কেমন দাম চাচ্ছিলেন ভাই? দুইশো পনেরো। বয়স কয় দাঁত? দুই দাঁত। সুন্দর গরুটা কিন্তু। দেখছিলেন হাটের ক্রস গরুগুলো, এখানে কিন্তু কোনটার চাইতে কোনটা বড়, এটা কিন্তু মনে হচ্ছে পাল্লা দিয়ে নিয়ে আসছে। চা হচ্ছে কেমন?
দুইশো পঞ্চাশ।
এইটা দিবেন এখন দুশো পঞ্চাশে? এই চুটওয়ালাটা কেমন দাম চা হচ্ছে? চুটওয়ালাটা কত চাচা? এটা এটা এই চুটওয়ালাটা দুইশো। বিশাল সাইজের এই গরুটা এখানে উঠছে
এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। হাটের মধ্যে কোয়ালিটি ফুল যে ফ্রিজিয়ান গরু, এটা দেখছিলেন, পা গুলো দেখছিলেন সেরকম মোটা মোটা আর অনেক বড় জায়ান্ট একটা গরু। আপনারটা
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বয়স কয় দাঁত? দাঁতই হয়নি। ওজন আপনার হিসাবে কেমন আসতে পারে এটা? আট মণ হবে? হ্যাঁ, আট মনে বেশি হবে?
বেশি আছে।
ভাই কিন্তু বলছিল এটা আট মনেও বেশি হবে। হবে না কেন, হওয়ারই কথা। জায়ান্ট গরু, বিশাল গরু, দাঁত হয়নি। আপনার বাসা কোথায়?
Keshurhat zero seven double three double three চুরানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
mobile নাম্বারটা বলেন। Zero one seven double three চুরানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর। আমার মনে হয় যে পাঁচটা গরু কেনার চাইতে এই একটা গরু কিনলে অনেক টাকার ফায়দা হবে। গরু দেখে যেটা মনে হচ্ছিল ভিউয়ার্স দেখছিলেন, আপনি অনায়াসে ষাট ইঞ্চির কাছাকাছি এটা হাইট পেয়ে যাবেন এবং বিশাল জায়ান্ট এই গরুটা কিন্তু আপনার খামারে সবচেয়ে বড় গরু হবে। দেখছিলেন ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে মহিষহাটা এবং গাভীহাটার সামনে থেকে দেখাচ্ছিলাম হাটের জায়ান্ট জায়ান্ট গরুগুলো।
বারোশো ভাই।
সম্ভবত হাটের মধ্যে সবচাইতে জায়ান্ট গরু, যেটা এখন আমি উঠিয়ে দেখাতে পারছি না। এটার হাইট কয় ইঞ্চি আছে?
হাইট সত্তর মতো হবে।
সত্তর ইঞ্চি হাইট হবে। ভাই কিন্তু দাম হাঁকছিল বারোশো টাকা, দেখছিলেন, বারোশো বারো লক্ষ, মানে বারোশো দাম চাই হাটের ভাষায় আর কি, যেটা বারো লক্ষ। কত দাম পেয়েছেন ভাইজান? কত দাম পেয়েছেন?
আর হিসাব আছে ভাই, কেউ কোনো কত কম।
দাম তাকে আদৌ কেউ দিয়েছে কিনা আমার জানা নাই, সেও বলছে না।